লিটন, খারাপ হোক ভালো হোক। তারপরে আমাদের চুয়াডাঙ্গার আর একজন গর্ব, সেটা হলো ইলিয়াস তারপরে আরেকজন ব্যক্তি, সেটা হলো আহমেদ বিপ্লব। আমার কথা যে ভিতরে দোষ গুণ মান নেই, মিলিয়েই মানুষ। তারপরে ওরা তো সারা দেশব্যাপী আন্তর্জাতিক নিতে পারে নিতে পারে। তো সব মিলাই আমরা চেষ্টা করবো আমাদের ভালো সিচুয়েশনগুলো সবসময় কভার করা, আর মন্দগুলোর ভিতরেও বাছাই করা, যেগুলো সমাজকে ক্ষতি করবে সেটা যেন আমরা দ্রুত প্রোটেক্ট করে দিতে পারি। প্রোটেক্ট করা মানে যে সামনে যে একজন গুলি করছে আমরা যে বুক পেতে সেইটা যেন সর্বোচ্চ ঠিক আছে। এবার এর ভিতরে আমরা একটা মানুষের বা ব্যক্তিগত সবচেয়ে আগে খেয়াল করি সেই জিনিসটা আমরা তো প্রতিনিয়ত দেখি, সেটা যে একটা মানুষ অ্যাক্সিডেন্ট করে ছটফট করছে, আমরা যে ক্যামেরা করে ছবি তুলছি, এটা অবশ্যই ইউটিউবরা সবচেয়ে বেশি, সাংবাদিক সবচেয়ে বেশি করে সেটা হলো স্টুডেন্টরা, আর দ্বিতীয় কিন্তু সাংবাদিক। এটাতে এটা কিন্তু সর্বজন সুলভ। আমরা যেন ভালো কাজটার সাথেই থাকি। তো এ পর্যায়ে এবার কথা বলার জন্য আহ্বান করছে আমাদের সমীর সদস্য সমীর।
জানেন না, কথাবার্তা সবই শেষ, আপনারা যা করবেন আমি তো তার ভিতরেই তাই।
না না, এইটা তো এতদিন পরে আমরা বসলাম। আসলে বসো ভাই, বসো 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 বসো।
আসসালামু আলাইকুম। আমি ওই একই আছে, এটা নিয়ে আমাদের কোনো মতভেদের কিছু নেই, এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
তো এ পর্যায়ে আমি কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের ক্রীড়া বিষয়ক মানে ক্রীড়া যুব ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে হাবিবুর রহমান আবির। একটু যোগ করে বলছি কেউ যেন বসো,
ভাই আমি তো আসি। হ্যাঁ,
সরোজগঞ্জ প্রেস ক্লাবের আজকে দীর্ঘ আট বছর পরে নতুন করে আজকে কমিটি
বসো,
কাল গেছিলাম একজনের
খুব জরুরি, খুব জরুরি
গঠন হওয়াতে এটা আমার খুবই ভালো লাগছে।
জরুরি।
একটা কথা বলে খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা সবাই এই জিনিসটা খেয়াল করব। আর এরপর সবচেয়ে বেশি এসে জায়গাতে সময় ব্যয় করে এবং সবার সাথে রিলেশনটা রাখার চেষ্টা করে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইদুর রহমান, আমি দৈনিক পশ্চিমাঞ্চলের ভ্রাম্যমাণ প্রতিনিধি হিসেবে কাজ করছি এবং সরোজগঞ্জ প্রেস ক্লাবের একজন সদস্য হিসেবে আমি আছি। তো আজকে দীর্ঘ আট আট বছর পর আমরা মানে এই প্রেস ক্লাব এমনিতেই সচরাচর সবসময় বসা হয়, বসি, এসে সময় দিই, বসি, কিন্তু এই প্রেস ক্লাবকে কেন্দ্র করে এইভাবে বসা হয়নি দীর্ঘদিন। আজ দীর্ঘদিন পর আমরা একত্রিত হয়েছি এবং একসাথে বসেছি এবং কমিটিটা আবার নতুন করে সংস্কার বলি আর চালু বলি, যেটা দীর্ঘদিন যাবত একটু মানে নিষ্ক্রিয় ছিল, যেটার কার্যক্রম আবার নতুন করে শুরু হয়েছে।
হ্যাঁ,
এবং আজকে আমি নবনির্বাচিতই বলি, আমার সরোজগঞ্জ প্রেস ক্লাবের নবনির্বাচিত সভাপতি এবং সাধারণ সম্পাদক সহ অন্যান্য সকল সকলকে আমি অভিনন্দন জানাই। এবং সর্বোপরি আমার শ্রদ্ধেয় সুমন ভাই একটা কথা বলেছে যে এই সরোজগঞ্জ প্রেস ক্লাব মানে চুয়াডাঙ্গায় সম্ভবত সাতটা প্রেস ক্লাব আছে, তার ভিতরে প্রশাসনের যারা আছে তারা একটা কথা নাকি বলেছে এর আগে যে সরোজগঞ্জ প্রেস ক্লাবের যারা সাংবাদিক তারা দুর্নীতিমুক্ত এবং বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশে সুনাম আছে। তো আমি আমার ব্যক্তিগত ব্যক্তিগতভাবে আমি বলবো, যারা আমরা এখানে আসি আমরা বস্তু বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশের মাধ্যমে এই সরোজগঞ্জ প্রেস ক্লাবকে যেন আরও ভালো অবস্থানে নিয়ে নিয়ে যেতে পারি, আমি এই আশাবাদ ব্যক্ত রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
অনেক অনেক সুন্দর সাইদুল, অনেক সুন্দর কথা বলেছে। তো এবার আমি কথা বলার আহ্বান জানাচ্ছি আমাদের কাছের ছোট ভাই, ও আর এই সরোজগঞ্জ বাজারে সবচেয়ে বেশি অ্যাক্টিভ, বিভিন্ন জায়গায় ছুটে বেড়ানো যদি সেটা আমাদের ফায়জুল, ফায়জুল কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি।
না না, ছোট করে একটু বলো।
বলো, নিজের মতো করে বলো। সাংবাদিকরা সব কিছু পারে, গান গাতে বললি গান গাবে, তবলা বাজাতে বললি তবলা বাজাবে।
সব
হ্যাঁ
সেরে গেছে না কোনো ঠিকই পাই।
হ্যাঁ হ্যাঁ
বলো,
যেটুকু আমাদের কিন্তু অনেক পুরনো একজন সদস্য, সে সবসময় আসে কম, মেয়ে বলবো না, আমি সে একজন ভালো মানের শিল্পী। সেটা হলো আমাদের তারিফা ইয়াসমিন। তারিফার বিভিন্ন জায়গাতে তাকে কিন্তু লালন কন্যা হিসেবেও মূল্যায়ন করা হয়, তাকে এই পদবিটা তাকে জড়িয়ে দেওয়া হয়। তো তারিফা অনেক ভালো মানের লালন সঙ্গীতের সাথে অন্যান্য সঙ্গীত পরিবেশন করতে পারে। সাংবাদিকতার জগতে সে অ্যাড রেখেছে। অবশ্য সে সমাজগঞ্জে থাকাই করে, তো তারিফার সাথে ওইভাবে মনে হয় পরিচয় সবার নেই। হ্যাঁ, তারিফার এই মুহূর্তে তারিফার কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি। তুমি তো ভালো করে কথা বলতে পারবে, আমাদের সবাই চেয়ে বেশি, আর শিল্পীরা সবচেয়ে বেশি কথা বলতে পারে। তুমি স্টেজে উঠেই ধরো বিভিন্ন বিভিন্ন প্রতিযোগিতা করতে, আর এখানে তো এই কয়জন, ওখানে তো হাজার হাজার দর্শক থাকে।
না,
এখান থেকে
কি বলবো না?
এই যাক, আমাদের মোটামুটি আমাদের সবার ইয়ে দু একজন বাদ আছে। আমার সভাটা এই মুহূর্তে সমাপ্তি ঘোষণা করার জন্য আমাদের কথা বলছি। হ্যাঁ।
আমি যেটা বলতে চাচ্ছি সর্বশেষ, আমাদের একটা কমিটমেন্ট থাকা দরকার। হ্যাঁ, আমরা অনেকেই প্রত্যন্ত অঞ্চলে যারা গ্রামগঞ্জের, আমাদের উপর অনেক চাপ আসে, এটা সবাই জানে। যে কোনো একটা সংবাদ সংগ্রহ করতে গেলে অনেক চাপ আসে। সামান্য একটু মাটি কাটার ইয়েতে যদি একটা সাংবাদিক গিয়ে দাঁড়ায় তাহলে তাকে বলা হয়, এই কয় টাকা সাংবাদিক এসছে, এরকম ভাষাও অনেকে ব্যবহার করে, অনেক কিছু বলে। তা যাই হোক, এই এই কাজগুলো হয়, এখান থেকে আমাদের একটু মানে বাঁচার প্রক্রিয়া মানে সৃষ্টি করতে হবে। সেটা হচ্ছে কি, আমাদের এই কমিটমেন্টটা থাকতে হবে, আমরা যাতে একটু সংঘবদ্ধ হয়ে, যদি আজকে আকিমুলির ওখানে একটা সমস্যা, আকিমুল ওখান থেকে একটা ফোন দিল, জাকিদুল একটা ফোন দিল যে এখান থেকে প্রেস ক্লাবের সভাপতিকে ফোন দিল যে ভাই আপনি দুই চারজন একটু নিয়ে আমার এখানে একটু মুভ করেন, তখন সেটা একটু চেষ্টা করতে হবে, মানে আমাদের।